শেখ হাসিনা তার স্বামীর ইনকামে চলতো অথবা পাকিস্তান সরকারের ভাতাতে চলতো। আর তার ছেলে, সেও তো জীবনে চাকরি করেনি, সে তো আবিষ্কারক, গুগলের আবিষ্কারক, আইফোনের আবিষ্কারক, সে কিসের আবিষ্কারক? আচ্ছা, তাহলে পরে এরা তো চাকরি করেনি। সুতরাং এই যে তরুণ সমাজ গড়ে উঠছে, এদের যে চাকরি দরকার হবে এটা তিনি বুঝতে পারেননি। তারা কিন্তু ছাত্রদের কেনার জন্য একটা ব্যবস্থা করেছিল, সবাইকে গোল্ডেন এ প্লাস ফাইভ দিত, আর ভিকারুননিসা স্কুলে মেয়েরা নাচানাচি করতো হাতে হাতে। এই ছবি নিশ্চয়ই আপনার মনে আছে, দেখেছেন। আমি তখন বলতাম, এরা যখন বড় হবে আর ক বছর পরে, তখন তো তাদের চাকরি খুঁজবে, তাদের চাকরি পাবে কোথায়? ভাবে তার পড়াশোনা করে লাভ হলো কি? যেহেতু শেখ হাসিনা পড়াশোনা করেননি, সেহেতু তার এই বোধ অনুভূতি হবে না, সে তো বুঝবে না, সে তো ডিগ্রি দিয়ে চলেছে বা ডিগ্রি নিয়ে চলেছে, সে তো বুঝে না। এইটা বুঝতে হবে। সুতরাং আজকের এই যে আন্দোলনটা হয়েছে, এটা আমি মনে করি চাকরির জন্য আন্দোলন হয়েছে, বেঁচে থাকার জন্য আন্দোলন হয়েছে, নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের দাম বেড়ে গেছে, সেইটা মোকাবেলার জন্য আন্দোলন হয়েছে। সুতরাং এই আন্দোলনে শেখ হাসিনাকে বুঝতে হবে এই আন্দোলনের চরিত্র কী। বর্তমানে যারা আছেন শাসনের ভারে, ডক্টর ইউনূসকে বুঝতে হবে আন্দোলনের চরিত্র হচ্ছে এটা একটা বিপ্লবী সরকার, সম্পূর্ণ অন্যভাবে এটা হয়েছে, অন্য দেশের শিক্ষা নেবে। এখানে আমি বলতে চাই, পুলিশ র্যাব যে অত্যাচার করছে এটা এটা অকল্পনীয়, আয়নাঘর একটা অকল্পনীয় সৃষ্টি। আর এখানে কিছু সংখ্যক সেনাবাহিনীও কিন্তু জনতার বিরুদ্ধে গেছে, এটাও বলতে হবে। সেনাবাহিনীকে এটা বুঝতে হবে না, তাদের কথায় আমরা চলবো না, আমাদের কথা তাদের চলতে হবে, এবং তারা হেরে যাবে, হারবে। এই জন্য আজকে মেধাবী ছাত্ররা ঘরে বসে ব্যাংক অচল করে দিয়েছে। আপনারা জানেন বাংলাদেশ ব্যাংক হ্যাক হয়েছিল। তারা নিশ্চয়ই চিন্তা করছে যে জয় যদি ব্যাংক হ্যাক করে বিশ দশ বিলিয়ন ডলার ফিলিপিন্সে ক্যাসিনোতে পাঠাতে পারে, আমরা কেন পারবো না? আমি সাইদের মৃত্যুতে দুঃখিত যে সে দুহাত পেতেছে, তাকে গুলি করে মেরে দিয়েছে, কিন্তু এরকম মরতে আমি চাই না, এরকম মরতে আমি চাই না। এর আগে কিন্তু দুটো হয়েছে এরকম মৃত্যু। ফারুক ইকবাল মৌচাকে মারা গেছে এইভাবেই, সে কোনো দলের ছিল কিন্তু আর্মির সঙ্গে তর্ক করতে গিয়েছিল আবুজর গিফারি কলেজের ছাত্রদের তোমরা মেরো না, ফারুক ইকবালকে ওখানে গুলি করে। আরেকটা হচ্ছে আমার বন্ধু ছিলেন ডক্টর শামসুজ্জোহা, তিনি রাজশাহী ইউনিভার্সিটি, তার নামে এখন হল হয়েছে, তিনিও কিন্তু সামনে সামনে গিয়ে, এরা এরা হচ্ছে এই ডাবল প্লাস শহীদ। অনেকে পালাতে গিয়েও মারা গেছেন, অনেকে আহত হয়ে মারা গেছেন, কিন্তু শামসুজ্জোহা, ফারুক ইকবাল এবং সাইদ এরা হচ্ছে এ ডাবল প্লাস। এটা বুঝতে হবে। এসব কথা বুঝবেন না শেখ হাসিনা, এগুলো বুঝতে হবে। সুতরাং এত কথা দরকার নেই। বিচার করতে চান আপনারা করেন, বিচার করতে গিয়ে যদি আপনার ছয় মাস টাইম নেন কিচ্ছু লাভ হবে না। ছয় মাসের মধ্যে অনেক পাশা ঘুরে যাবে, অনেক কিছু তিনি কান্নাকাটি করবেন। তিনি একজন ভালো অভিনেত্রী, তিনি আসলে অভিনয় করলে ভালো পারেন। আজকাল তো সুন্দর সুন্দর শাড়িও পরেন, তো পরেন না কেন? আর এখানে কসমেটিক সার্জারি আছে, চলে আসেন। আমি তো আমার নিমন্ত্রণ জানিয়েছি, আমার বাড়িতে আপনি নিরাপদে থাকবেন। কেন এটাও আমি বলছি, কারণ আওয়ামী লীগের একটা দল যে দেশে ঘৃণা দিবস চালু করেছিল, আমি দেশে ফিরে দেখলাম ঘৃণা দিবস ঘৃণা আরও ঘৃণা উৎপাদন করে, আরও ঘৃণা উৎপাদন করে। এটা তো হতে পারে না। ঘৃণা প্রতিশোধ প্রতিহিংসা দিয়ে একটা দেশ চলতে পারে না। মানুষকে মানুষ ভালোবাসতে হবে। সেই জন্য আমি তার ভালোবাসা দিবস উদযাপন করি। এইটা মুশকিলে পড়ে গেল শেখ হাসিনা। এইটা আর বলতে পারে যে বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, জাতির জনকের স্বপ্ন ছিল। আসলে শেখ হাসিনার নাম হওয়া উচিত জাতির যমদূত, আমি তাই বলি। সেই জাতির যম হিসেবে তার জন্মগ্রহণ হয়েছিল, এতগুলো লোককে সেই জন্য সে মারতে পেরেছে নির্দ্বিধায়, আরও মারতে চেয়েছিল। আচ্ছা, সুতরাং তারপরেও তাকে আমি আশ্রয় দিতে চাইছি আমার বাড়িতে তিনি আসুন। আমার স্ত্রী সাত বছর রান্না করে বেচারি ক্লান্ত হয়ে গেছে, অনেক কষ্ট করেছে। এবার আমি চাই শেখ হাসিনা তিনি চিতল মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ খুব পছন্দ করেন, খেতে খেতে ভুঁড়ি তো এত বড় হয়েছে দেখতেই পাচ্ছেন। বোয়াল মাছ যখন ছবি দেখলাম, আমি দেখলাম বোয়াল মাছের ভুঁড়ি আর তার কোমরের ইয়ে আয়তন একই সমান। শেখ হাসিনা কিছু মনে করবেন না, আসলে আমি আপনাকে রূপ রূপবতী বলে মনে করি। হাসি ওনার ওনার ধারণা আমি খালেদার সঙ্গে আছি, পার্লামেন্টে উনি বলেছেন আমার তো সবাই আছে, আমার তো শফিক রহমান নাই। তা এবং তিনি বলতেন ওই ওনার রূপে মুগ্ধ হয়ে শফিক রহমান গেছে। আমি চিনতামই না খালেদা খালেদা জিয়াকে। আমি গেছি তাকে সত্যি যে গণতন্ত্র মনা মার্জিত রুচির লোক, মহিলা এবং শিক্ষিত মহিলা। আপনারা ভাবেন খালি এম এ বিএ পাশ করলে হবে, তা নয়। খালেদা জিয়াকে যখন যেদিন তিনি তার বাড়ি আক্রান্ত হলো, সেদিনে আমি এভারকেয়ার হাসপাতালে আমার চেক আপ চলছিল, তিনি মেসেজ পাঠালেন যে আমি যেন তাড়াতাড়ি তার অফিসে চলে যাই। আচ্ছা, আমি চলে গেলাম। তিনি মাত্র দুটো ব্যাগ হাতে নিয়ে এসেছিলেন, একটা ব্যাগে ছিল তার ওষুধপত্র, আর একটা ব্যাগে তার চিরুনি, কসমেটিক্স এগুলো ছিল। তখন আমি বললাম, কথা কথা জিজ্ঞেস করলাম, ম্যাডাম আপনার সবচেয়ে আছে যে এই এতদিনের বাড়ি আপনি ছেড়ে এলেন, তা তা বুঝতে হবে, তারা তো বঙ্গভবনও থাকেনি, গণভবনও থাকেনি, তারা একটা স্বপ্নের বাড়ির স্বামী স্ত্রী, তারা দুজনে অল্প বয়সে বিয়ে করেছিলেন, হাসি খালেদা জিয়া দুই ছেলেকে নিয়ে। তাই তিনি সবচেয়ে ভালোবাসেন কাদের, আপনি শুনলে অবাক হবেন, তার নাতনিদের, তিন নাতনিকে। তার বাড়িতে গেলে কিন্তু আপনি জিয়ার ছবি খালি একটা গ্রুপ ফটোতে আছে, মাঝখানে বসে আছে, জিয়ার ছবি দেখতে পাবেন না। আর আমরা হাসিনা রহমানের কি দেখলাম, হাজার হাজার বঙ্গবন্ধুর ছবি, তাই না? আমিও বঙ্গবন্ধু বলতে চাই না, কিন্তু এসে গেছে বলে বলছি। যাই হোক, কিন্তু এই যে উনি যে ছিলেন সেইখানে বাচ্চাদের নিয়ে উনি ভালোবাসতেন। আমি ভেবেছিলাম তিনি কিছু বলবেন যে বাচ্চাদের সঙ্গে আর দেখা হবে না ইত্যাদি ইত্যাদি। একসঙ্গে ওরা ওরা কিন্তু রাত একটার সময় সবাই মিলে খায়, খাওয়া দাওয়া করে, সারাদিন যে যার কাজ করে, কিন্তু ওনা উনি খুব পারিবারিক লোক। শেখ বেগম জিয়া তিনি তার পরিবার নিয়ে খাবেন খাবেন খাবেনই, সবার উপর নির্দেশ ছিল তোমরা যে যাই করো খাবার টেবিলে রাতের বেলা একসঙ্গে বসবে, এইরকম লোক তিনি। আচ্ছা, তখন তারা রাজনীতি আলোচনা হয়তো করতো। আচ্ছা, তো তিনি এইটা কি উত্তর দেবেন আমি জানতে চাচ্ছিলাম যে আপনার সবচেয়ে ক্ষতিটা কি হলো? বলে আমার বইগুলো সব নষ্ট হলো সব। ওনার একটা বড় লাইব্রেরি ছিল, আমি যখনই যেতাম উনি বই পড়ার মধ্যেই থাকতেন। মওদুদ আহমেদকেও যে তাকে তাড়িয়ে দিল বাড়ি ভেঙে, লাইব্রেরির বইগুলো কোথায় গেল? শেখ হাসিনা প্লিজ আপনি যেখানে থাকুন না কেন বই পড়ুন, এখনই এখানে একটা বই পড়ুন, আপনি ক খ গ ঘ থেকে শুরু করুন, আপনি ক খ গ ঘ জানেন কিনা আমরা দেখতে চাই সেটা, আপনার হাতের লেখা আমি দেখতে চাই। আচ্ছা এটা করুন, নইলে হবে না। আপনার আপনার গোষ্ঠী শুধু সব অশিক্ষিত। আমি যখন গ্রামে যেতাম বলতো ওই বাড়িতে দশটা গ্র্যাজুয়েট আছে, ওই বাড়িতে পাঁচটা গ্র্যাজুয়েট আছে, আপনার ভিটা কয়টা গ্র্যাজুয়েট আছে? ছিল নাই। সুতরাং আমরা একটা অশিক্ষিত মূর্খ এবং অশালীন অমার্জিত বংশের পরিবারে পড়ে গেছিলাম। এবার বংশ তুলে কার বলার আমার ইচ্ছা ছিল না, কিন্তু না বললে আপনারা বুঝবেন না কেন জাতির উপরে এই দুর্ভাগ্য নেমে এসেছিল। এবার আমার কয়েকটি কথা আছে। বাংলাদেশের এখন করণীয় কী? এবার করণীয় হচ্ছে সবচেয়ে আগে আমি আগেই বলছি এটা একটা বিপ্লবী সরকার, অন্তর্বর্তী সরকার বলবেন না আপনারা, বিপ্লবী আইনে চলতে হবে। করণীয় হচ্ছে বিপ্লবী আইনের ল অ্যান্ড অর্ডার, আইন ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, মানুষকে জানমালের নিরাপত্তা দিতে হবে, এক নম্বর। দুই নম্বর, আমি মনে করি ছাত্রদের যে সংহতি, আমি কালকেই খবর পেয়েছি যে জামাত বা হেফাজত বা এমনকি কমিউনিস্ট পার্টি, ওরাও সব ছেলেপেলেরা এক হয়ে একটা মিটিং করেছে যে আমরা এখন থেকে একসঙ্গে কাজ করব, আমাদের মধ্যে মতবিরোধ যেটা ভেতরে ভেতরে আমরা মিটিয়ে নেব, আমরা বাইরে কিন্তু সব একসঙ্গে আছি। সুতরাং যারা এই বিপ্লবকে নস্যাৎ করতে চান, সেটা সেনাবাহিনীর একাংশই হোক, পুলিশের সর্বাংশই হোক, র্যাবই হোক, অথবা আওয়ামী রাজনীতিবিদ হোক, তারা মনে রাখবেন ছাত্ররা কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তারা একসঙ্গে থাকবে এবং একসঙ্গে লড়াই করবে। এটা ছাত্র জনতার লড়াই হয়েছে, এটা কোনো রাজনৈতিক দলের লড়াই হয়নি, এটা কোনো পার্ট মানে কোনো ব্যক্তিরও লড়াই হয়নি, এটা সার্বিকভাবে দেশ এটা করেছে, এটা মনে রাখতে হবে। সুতরাং আরেকটা কথা হচ্ছে যে আমি আগেই বলছি জব ক্রিয়েশন, এই অবিলম্বে কিন্তু ছাত্রছাত্রীদের জন্য চাকরি সৃষ্টি করতে হবে। আর তাছাড়া যারা চাকরি থেকে বরখাস্ত হচ্ছে বা পালিয়ে গেছে তাদেরকে ফিরিয়ে এনে তারা যদি নির্দোষ থাকে তাহলে চাকরি করতে হবে। কী করে করবেন? দুভাবে। এক হচ্ছে একটু আগে সে লিটন বলেছে আমাদের কিন্তু অনেক টাকা আছে, প্রবলেম নেই, কেন যে টাকাগুলো আওয়ামী লীগ সরিয়েছে সেই টাকাগুলো আন্তর্জাতিকভাবে আমরা বাজেয়াপ্ত করতে চাই। এই টাকা এইখান থেকে কম্পেনসেশন যারা আহত নিহত হয়েছে তাদের পরিবারকে এবং যাদের পরিবারের নির্দিষ্ট হয়ে গেছে, গুম হয়ে গেছে তাদের পরিবারকে এবং ছাত্রদেরকে চাকরি দেওয়ার ব্যাপারে আমরা নিযুক্ত করতে পারি। এখন বলতে পারেন যে ওদের তো অভিজ্ঞতা নেই, অভিজ্ঞতার দরকার নেই। কিউবাতে কী হয়েছিল? কিউবাতে হয়েছিল ক্যাস্ট্রো সব ইয়াং ছেলেপেলেদেরকে সচিব বানিয়ে দিয়েছে, সহসচিব বানিয়ে দিয়েছে, তারা বেশ ভালো চালিয়েছে। এমনকি কিউবা এমন হলো সারা পৃথিবীতে চিকিৎসায় সর্বাগ্রে অগ্রণী হয়ে গেল। অনেকে চিকিৎসা করতে কিউবাতে যেত, এখনও দক্ষিণ আমেরিকায় কিউবাই সবচেয়ে সব বড় অগ্রণী। তাছাড়া অ্যাথলিটসে দৌড়ে সেখানেও কিউবা কিন্তু বিশাল কাজ করলো। এই যে অলিম্পিক গেল, বাংলাদেশ কি কোনো মেডেল পেয়েছে? শেখ হাসিনা, আমি প্রশ্ন করছি যে আপনাকে, আপনার লোকগুলো কী করলো? একটা তো মেডেল পায়নি। পৃথিবীতে মধ্যে দুইটা বেশি মেডেল পায়নি, তার মধ্যে একটা বাংলাদেশ। এবং সেটা তির্যকভাবে বিবিসি থেকে বলা হলো বাংলাদেশ আরেকটা ছোটো একটা দ্বীপ হবে, কিন্তু বাংলাদেশে আঠারো কোটি লোকের মধ্যে একটাও মেডেল পায়নি। তাহলে গেল কারা? কেনই বা গেল তারা? লজ্জা করে না? শেখ হাসিনা, আপনি দৌড়াতে গেলেন কেন? আপনি দৌড়ান, ভালো লাগবে আপনার ভুঁড়ি নিয়ে আপনি ওই লাল নীল শাড়ি পরে যদি দৌড়ান, মানুষ খুব আপনাকে তালি দেবে। আপনি লাস্ট হলেও তালি দেবে, কিন্তু আপনি দৌড়ান, আপনি যান, এটা আমি চাই। আচ্ছা, নেক্সট, তাহলে ছাত্রদের চাকরি কোথায় দেবেন আপনি? জিয়াউর রহমান একটা ভালো কাজ করেছিলেন, ওনারও একই সমস্যা হয়েছিল। তিনি খাল খনন একটা কর্মসূচি করেছিলেন, ওখানে মানুষকে লাগিয়ে দিয়েছিল। এই মার্কেট আবার ফিরিয়ে আনতে হবে। London, New York, Manchester, Birmingham, এসব জায়গা থেকে কিন্তু ডাইরেক্ট ফ্লাইট চলে যাবে। কেন আমার মানে চালাতে পারবো না? আমাদের পাইলটের নাম করা পাইলট, এইটা চালাতে হবে। এবং আমি আশাও করছি আমাদের পাইলট আমাকে নিয়ে যাবে, আশাও করছি। এবং সবাই যেন এইটা দাবি রাখেন এখান থেকে, এবং সেটা যেন মানুষের আয়ের সাধ্যের মধ্যে থাকে, বেশি দাম দিলেই হবে না। কেন আমাকে এমিরেটস যেতে হবে? এমিরেটসের প্রতিষ্ঠা হয়েছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের চার বছর পরে। তা আমরা কেন বাংলাদেশ বিমানকে সরাসরি বিভিন্ন টরন্টো থেকে একটা ফ্লাইট করতে হবে, সব জায়গায় ডাইরেক্ট ফ্লাইট, এভরিডে ফ্লাইট, এবং লোক ভর্তি থাকবে। আপনি যদি ভালো সার্ভিস দেন, লোক ভর্তি থাকবে, কোনো প্রবলেম নেই। এগুলো করেন, চুরির দিকে মন না দিয়ে আপনি নতুন সরকার যে আসে তাকে বলছি যে আপনারা মানুষের যে প্রয়োজনীয় সেগুলো। লাস্টলি অ্যান্ড লাস্টলি সেটা হচ্ছে এখনই নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বাজারে গিয়ে আপনারা কমানোর চেষ্টা করেন। খলিফা হারুন রশিদের মতো আপনারা রাতে যান, দিনে যান, গিয়ে দেখেন বাজারের দাম কত। হাসিনা কোনো বাজারে গিয়েছেন? আমার সন্দেহ আছে, যায়নি। আপনারা যান এবং মাসে ওনাকে একটা করে বক্তৃতা দিতে হবে, আমার সরকারের এই সাফল্য, এই ব্যর্থতা এই মাসে। আর প্রতি এটা আমেরিকাতে কিন্তু মান্থলি স্পিচ হয় প্রেসিডেন্টের, আমেরিকাতে আরেকটা, সেটা আমি অনুরোধ করছি করতে, প্রতি সপ্তাহে গভর্নমেন্ট একটা স্টেটমেন্ট দেয়। এই অবস্থা আপনারা নিশ্চয়ই দেখেছেন, কোভিডের সময় বক্তৃতার সময় বলা হতো দশ নম্বর ডাউনিং স্ট্রিটে যে আজকে এত লোক ইনফেক্টেড, এত লোক মারা গেছে, টোটাল এত লোক এই আজকে মারা গেছে, টোটাল এই সপ্তাহে এত লোক, টোটাল এই মাসে এত লোক। তাহলে এই ফিগার ভুল হবে না। সুতরাং স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টটাকে খুব ভালো করে করুন এবং বাংলাদেশের সঠিক ইতিহাস লেখার জন্য এটা আমাদের অত্যন্ত জরুরি। আমার কথা এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য অনেক ধন্যবাদ।